শিক্ষা এবং শিক্ষার বর্তমান পরিস্থিতি জানাতে আমরা এ পর্যায়ে আছি বগইর মডেল স্কুল অ্যান্ড কলেজটিতে। এখানে স্কুলটিতে আমরা ঢুকবো, বিদ্যালয়টিতে আমরা ঢুকবো, ঢুকার প্রবেশ মুখেই আমরা রয়েছি। এখানে আমরা যে গ্রাফিতি দেখতে পাচ্ছি জুলাই যোদ্ধাদের, যে পানি লাগবে ভাই, পানি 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 দেওয়ার জন্য স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে আন্দোলনকারীদের পানি দেওয়ার জন্য আমাদের মুগ্ধ মীর মুগ্ধ শহীদ হয়েছেন। স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। সেই গণতন্ত্র মুক্তি পাওয়ার পথে আছি আমরা। এই যে গ্রাফ এইগুলো রয়েছে এখানে রক্তাক্ত ছয়ত্রিশ জুলাই, অর্থাৎ ছয়ত্রিশ দিনের যে বিরতিহীন একটা যুদ্ধ পর্ব ছিল সেটি এখানে রয়েছে। যে আমাদের আবু সাইদ, শহীদ আবু সাইদ, বুকের ভিতর অনেক জ্বর, বুক কেটেছি গুলি কর, এই চেতনা লালন করে বগইর মডেল স্কুল অ্যান্ড কলেজটি অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থী তারা এগিয়ে যাচ্ছে নতুন একটি বাংলাদেশের স্বপ্ন নিয়ে, নতুন একটি সমাজের স্বপ্ন নিয়ে। এই বিদ্যালয়টি দুই হাজার আঠারো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়ে সগৌরবে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে। আমরা যদি সংক্ষিপ্তভাবে দুই হাজার পঁচিশ সালের এসএসসি ফলাফলটি উক্ত প্রতিষ্ঠানের একটু আপনাদের সাথে শেয়ার করি প্রিয় দর্শক, সেটি ছিল এই নতুন একটি উদীয়মান শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে মোট চল্লিশ জন পরীক্ষা দিয়েছিল, এর মধ্যে পাশ করেছে সফলতার সাথে আটত্রিশ জন, এ প্লাস পেয়েছে চারজন, পাশের হার পঁচানব্বই, শতকরা পঁচানব্বই জন পাশ করেছে, বেশ ভালো। যেখানে গোটা বাংলাদেশে ফলাফল বিপর্যয় ছিল এসএসসি পরীক্ষায়, সেখানে তুলনামূলকভাবে ভালো করেছে। এবং আমরা আমাদের সাথে রয়েছেন জনাব জামাল উদ্দিন সাহেব, উক্ত প্রতিষ্ঠানটির সুযোগ্য এবং সুদক্ষ প্রধান শিক্ষক। আমরা ওনার কাছ থেকে আরো বিস্তারিত জানবো। এর আগে আমি যে জিনিসগুলো শেয়ার করে রাখি, আমরা জামাল উদ্দিন সাহেবের কাছ থেকে তিনটি বিষয়ে জানবো। একটি হলো অতীত রেকর্ড, ওনারা প্রতিদিনে যে ফলাফলগুলো করে আসছেন সেগুলো জানবো। বেশ সমৃদ্ধ ফলাফল, সে বেশ একটা রিচ ফলাফল ছিল। বর্তমান ফলাফলটা আপনাদেরকে জানালাম এবং ভবিষ্যৎ যে ফলাফল, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে ওনারা যে শতভাগ পাশের হার নিশ্চিত করার লক্ষ্য নিয়ে অভিভাবক, শিক্ষার্থী, উপজেলা শিক্ষার সাথে সংশ্লিষ্ট কর্মকর্তা, সরকারি কর্মকর্তাদের নিয়ে ওনারা মাঠে নেমেছেন একটি অভিযানে শতভাগ পাশের হার নিশ্চিত করার জন্য। সার্বিক এই প্রাসঙ্গিক প্রসঙ্গে আমরা জানব জনাব জামাল উদ্দিন সরকার সাহেবের কাছ থেকে। প্রিয় দর্শক, চলুন
এটা একটা নবাগত প্রতিষ্ঠান। আমরা প্রথমে পরীক্ষা দিয়েছিল দুই হাজার বাইশ সালে, সেখানে আমরা এ প্লাস শতভাগ পাস এবং আশুগঞ্জ উপজেলার প্রথম স্থান বিগত দিনের ফলাফল।
বিগত দিনের ফলাফলটা।
দুই হাজার তেইশ সালে শতভাগ পাস, দুই হাজার চব্বিশ সালে দুর্ভাগ্যজনকভাবে একজন ভূগোলে মানে অকৃতকার্য হয়েছিল, এখন আমরা হ্যাঁ একজন মাত্র ফেল করেছিল চব্বিশ সালে।
আচ্ছা, একজন ফেল করছিল, এটা হলো দু হাজার চব্বিশ সালে,
এখন আমরা আশুগঞ্জ উপজেলায় দ্বিতীয় অবস্থানে ছিলাম তখন।
তখন
আর এ বছর চলতিতে আমরা পরীক্ষা দিয়েছিলাম চল্লিশ জন, তার মধ্যে কৃতকার্য হয়েছে আটত্রিশ জন, এ পাস এসেছে চারজন, পাশের হার পঁচানব্বই পার্সেন্ট এবং আশুগঞ্জ উপজেলার তৃতীয় স্থানে আমরা অবস্থান বর্তমানে আছি অবস্থানে আছি।
বর্তমানে তৃতীয় স্থানে।
আর আগস্টের সাত তারিখে আমাদের ইউনো মহোদয় উপজেলা শিক্ষা অফিসার
প্রিয় দর্শক, আজ হলো আগস্ট মাসের একুশ তারিখ।
একুশ তারিখ
আগস্ট মাসের এই মাসেরই সাত তারিখে উপজেলা নির্বাহী যে অফিসার আছে জনাব রাফে মোহাম্মদ সরা, উনি এসেছেন।
অফিসার এবং মোহাম্মদ চড়া, হ্যাঁ উনি এসেছিল, এবং উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার এবং একাডেমিক সুপারভাইজার শরীফুজ্জামান, ওনারা আমাদেরকে অনেক সুন্দর পরামর্শ দিয়েছে। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে আশুগঞ্জ উপজেলায় কীভাবে শতভাগ পাশ করতে পারে, এজন্য আমরা ওদের পরামর্শ অনুযায়ী নিয়মিত ক্লাস চালিয়ে যাচ্ছি এবং আমাদেরও টার্গেট যে দুই হাজার ছাব্বিশ সালে ইনশাল্লাহ আমরা শতভাগ পাশ করে ইনশাল্লাহ আমরা আশুগঞ্জ উপজেলাবাসী দেখাই দেবো অন্য উপজেলাকে যে আমরা কীভাবে করতে পারি। এটা আমাদের বর্তমানে চ্যালেঞ্জ।
তবে বগইর মডেল এন্ড স্কুলটি সম্পর্কে আমরা বলি, বগইর মডেল এন্ড স্কুলটি শতভাগ পাশের হার করার রেকর্ড রয়েছে। এই প্রতিষ্ঠানটি আর একটু চেষ্টা করলেই জনাব খন্দকার, ওনার যে
হ্যাঁ, আমাদের মূল প্রধান যে উপদেষ্টা অর্থাৎ আমাদের যে পরামর্শ দেয় উনি প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ আলমগীর খন্দকার।
আলমগীর খন্দকার, উনি কিন্তু অক্লান্তভাবে পরিশ্রম করছেন।
হ্যাঁ, পরিশ্রম করে হ্যাঁ স্কুলের জন্য,
এই প্রতিষ্ঠানটির আঙ্গিনা আপনারা যা দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ প্রশস্ত একটি মাঠ আছে এবং চতুর্দিকেই এক একদিকে দক্ষিণ দিকে বাউন্ডারি বাউন্ডারি ওয়াল এবং চতুর্দিকে বাউন্ডারি ওয়াল রয়েছে এবং এখানে এখানে টিন শিট টিন শিট রয়েছে দুই পাশে, আহ পূর্ব এবং পশ্চিম পাশে, এবং উত্তর পাশে দক্ষিণমুখী উত্তর পাশে রয়েছে চারতলা একটি নতুন ভবন।
মানে বাউন্ডারি চতুর্দিক হয়ে গেছে, চারতলা বিল্ডিং
এই ভবনটির কাজ ছাদ ঢালাইয়ের কাজ শেষ। এই সম্পর্কে অবকাঠামোগত উন্নয়ন আমরা দেখতে পাচ্ছি। সার্বিক বিষয়ে আমরা এই যে আলমগীর খন্দকার সাহেব, ওনাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। ওনার বদলতে, ওনার এই সুদূর প্রসারী পরিকল্পনায় এই এলাকাতে শিক্ষার আলো দেখছে বঞ্চিত শিক্ষার্থীরা, অবহেলিত শিক্ষার্থীরা, দরিদ্র মানুষের সন্তানেরা এখানে শিক্ষার সুযোগ পাচ্ছে। জি,
আসলে অ্যাকচুয়ালি এখানে সবচেয়ে অবদান এলাকাবাসী সবাই, তার মধ্যে মধ্যে প্রবাসী যারা প্রতিনিধি উদ্যোগ নিয়েছিল, প্রবাসীরা কিভাবে স্কুল করা যায় এই বগির গ্রামে, প্রথম তারা উদ্যোগটা নিয়েছিল।
জি জি
তারপরে ব্যবসায়িক, চাকরিজীবী, অর্থাৎ সর্বোচ্চ জনগণই এখানে শ্রম দিচ্ছে এবং তারা অর্থনৈতিকভাবেও আমাদেরকে সহায়তা করছে। আর
যেমন এখানে যাদের অবদান বিশেষভাবে স্মরণীয় তাদের আমরা কয়েকজনের নামটা একটু উল্লেখ করতে চাচ্ছি দর্শক।
এর মধ্যে হ্যাঁ এর মধ্যে কয়েকজন নাম সবার নামে আছে, এর মধ্যে কয়েকজন স্মরণীয় থাকবে, এটাই নিয়ম পৃথিবীর।
যেমন মলাই মিয়া, এই যে সাহেব আছে, হাজী মোহাম্মদ মলাই ভুইয়া, অত্যন্ত আন্তরিক উনি, সবসময় আন্তরিক, ওনাকে আমরা ধন্যবাদ জানাই।
যেমন হাজী মোহাম্মদ মলাই ভুইয়া, আবুল হাজী মোহাম্মদ আবুল কাসেম ভুইয়া, রুকিবুদ্দিন, হাজী মোহাম্মদ
উনি যদি আমাদের এই নিউজটি দেখেন আহ উনি অনুপ্রাণিত হবেন এবং ওনাদের শ্রম গাম রয়েছে।
হ্যাঁ
পাশাপাশি সজীব ভুইয়া,
সজীব ভুইয়া, মাসুম ভুইয়া, আমিন খান, সাদান খান, অর্থাৎ সর্বস্তরের জনগণ, সবকিছু মিলে সর্বস্তরের জনগণই এখানে শ্রম দিচ্ছে,
মাসুম ভুইয়া, এবং একটা জিনিস আমরা দেখছি যে বগইরের গ্রামের জনগণ এখানে দল মত নির্বিশেষে একটা জায়গায় ঐক্যমতে পৌঁছায় তারা। সেটা হলো কি, গ্রামের সার্বিক উন্নয়নের স্বার্থে সবাই ঐক্য। এই শিক্ষা প্রতিষ্ঠানটির ক্ষেত্রে কারো কোনো দ্বিমত নেই, সবাই ঐক্য।
দ্বিমত নেই।
এখানে যা যে যতটুকু পারে, যার যেমন সাধ্য রয়েছে, সব দিয়ে কিন্তু ঝাঁপিয়ে পড়ে এই বিদ্যালয়ের উন্নয়নের কাজে। এই ধারাটি অব্যাহত থাকুক আমরা চাই।
হ্যাঁ অবশ্যই। আর সবচেয়ে বেশি আমাদেরকে বর্তমান সময় দিচ্ছে মাননীয় উপসচিব মোহাম্মদ আলমগীর খন্দকার স্যার। প্রতিনিয়ত স্কুলে খোঁজ খবর নেই এবং কিভাবে লেখাপড়া করলে আর মান ভালো হয়, কিভাবে করলে আরো স্কুলটা, মানে আমাদেরকে টার্গেট ছিল যে দুই হাজার আঠাশ সালে একটা ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে একটা উন্নত স্কুল করবে, এই নিয়ে স্যারে আরো কাজ করছে এবং আমাদেরকে আরো পরামর্শ দিয়ে দিয়ে যাচ্ছে। অর্থাৎ স্যারে টোয়েন্টি ফোর আওয়ার্সে স্কুল নেই চিন্তা মানে <laughs> চিন্তা করে তাহলে কিভাবে একটা ব্রাহ্মণবাড়িয়া উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে একটি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান গড়ে তোলা যায়।
আহ প্রিয় দর্শক, শিক্ষা আমাদের উন্নয়নের পার্ট অফ পার্সন, আমাদের অবিচ্ছেদ্য একটা অংশ। এখানে আমরা যে জিনিসটি একটু সংযোগ করে রাখি সেটি হলো, বিশ্বায়নের এই বিশ্বায়িত সমাজ ব্যবস্থায় আমরা বাস করছি। এই বিশ্বায়নের বিশ্বায়িত সমাজ ব্যবস্থার ধরনটা কি সেটা বুঝতে হলে আমাদের এই প্রাথমিক ধারণাটা নিতে হলে শিক্ষার সংস্পর্শে আসতে হবে। এই যে আমরা তথ্য প্রযুক্তি ব্যবহার করে গোটা বিশ্বের সাথে যোগাযোগ করছি, এখন কমিউনিকেশন সেক্টরটা এত উন্নত হয়ে গেছে এবং আমাদের যে কোনো জ্ঞানী গুণী যে কোনো বিষয়ে আমাদের গুগলের যে ভান্ডার রয়েছে, এই সমৃদ্ধ ভান্ডারকে, জ্ঞানের ভান্ডারকে আমরা ব্যবহার করতে হলে আমাদের এই তরুণ প্রজন্মকে সঠিক যথাযথ নৈতিক শিক্ষাটাকে তাদের হাতে দিতে হবে, তাদের মগজে, তাদের ব্রেইনে দিয়ে দিতে হবে। আদারওয়াইজ বিশ্বায়নের যে সামনের যে যুগটি, সেই যুগের চ্যালেঞ্জ মোকাবেলা করা কিন্তু সহজ হবে না। তখন দেখা যাবে যে এই প্রযুক্তির অপব্যবহার হচ্ছে, যা দেশ এবং জাতির জন্য মঙ্গলকর নয়। জি স্যার, শেষ আর দুটা কথা শুনবো আপনার।
জি এখানে অর্থাৎ আমরা শুধু যে পাঠ্যবিষয় তা না, আমরা নৈতিক শিক্ষা, দেশাত্মবোধক এবং বিজ্ঞানসম্মত শিক্ষা আমরা দিয়ে যাচ্ছি। এবং আমাদের এটাই আমাদের টার্গেট যে আমরা একটা স্টুডেন্টের শুধু তাদেরকে যে পাঠ্য বিষয় এই বিষয়ে শুধু আমরা শিক্ষা দেই না, পাশাপাশি আমরা তাদেরকে নৈতিকতা এবং দেশের প্রতি যে মানে আকর্ষণ, দেশের প্রতি আকর্ষণ থাকতে হবে, দেশপ্রেম থাকতে হবে, আমরা এভাবে শিক্ষা দিয়ে যাচ্ছি এবং বিজ্ঞানসম্মত উপায় দিয়ে যাচ্ছি, যাতে তারা আধুনিক বিষয়ের সাথে তাল মিলিয়ে চলার মতো একটা সুযোগ পায়।
প্রিয় দর্শক, থাকুন আমাদের সাথে, জানাতে থাকবো প্রতিনিয়ত গ্রাম বাংলার শিক্ষা সহ সার্বিক তথ্য উপাত্ত নিয়ে সৃজনশীল সংবাদ। ধন্যবাদ সবাইকে Bangalir Ekushea Television-এর পক্ষ থেকে।